মিরাজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছিলেন? একটি রহস্যময় ভ্রমণ। মিরাজের রাত একটি এমন অলৌকিক ও রহস্যময় ঘটনা যা ইতিহাসের পাতা আজও আলোচিত। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং এটি এমন এক যাত্রা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল সীমা অতিক্রম করে এমন এক স্থানে পৌঁছান যা কোনো মানুষ তো দূরের কথা, কোনো ফেরেশতার পক্ষেও অতিক্রম করা সম্ভব নয়। কিন্তু সেই স্থানটি কোথায় ছিল? এটি কি আসমানের কোনো উচ্চতম স্তর, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? ইসরা ও মিরাজের শুরু এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক বিস্ময়কর যান, বোরাক। এটি ছিল সাদা রঙের, বিদ্যুতের চেয়েও দ্রুতগামী এবং এক অদ্ভুত স্বর্গীয় বাহন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই বাহনে নিয়ে চললেন এক অলৌকিক যাত্রায়। প্রথমে তিনি পৌঁছালেন বায়তুল মুকাদ্দাসে, যেখানে তিনি পূর্ববর্তী নবীদের সাথে নামাজ আদায় করেন। এরপর শুরু হয় প্রকৃত মিরাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পেরিয়ে অজানা এক জগতে প্রবেশ করেন। সিদরাতুল মুনতাহা, সীমার শেষ প্রান্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আকাশে পৌঁছালেন, তখন তিনি এমন এক স্থানে গেলেন যাকে বলা হয় সিদরাতুল মুনতাহা, যেখানে সকল সৃষ্টি ও ফেরেশতাদের সীমা শেষ। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে থেমে গেলেন এবং বললেন, হে রাসূল, আমি যদি এর চেয়ে এক ধাপও সামনে এগোই, তবে আমি পুড়ে ছাই হয়ে যাব। কি এটি এক রহস্যময় বিষয়। যদি জিব্রাইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর কাছে সরাসরি ওহী নিয়ে আসেন, তিনি যদি সামনে যেতে না পারেন, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গেলেন? সেই স্থানটি কেমন ছিল? আরশের নিচে এক অদ্ভুত জগৎ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উঁচুতে উঠে গেলেন এবং আল্লাহর সান্নিধ্যে পৌঁছালেন। কিন্তু কিভাবে? তিনি কি অন্য কোনো মাত্রায় প্রবেশ করলেন? অনেক গবেষক মনে করেন এটি স্থানকালের বাইরে অবস্থিত এক জগৎ। সেখানে ছিল এমন কিছু যা কোনো মানুষ আগে কখনো দেখেনি। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু দেখেছিলেন যা মানুষের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। শারীরিক নাকি আত্মিক ভ্রমণ? মিরাজের ঘটনা কি শারীরিক ছিল, নাকি এটি আত্মিক ভ্রমণ? এ নিয়ে বহু আলোচনা হয়েছে। অনেক সাহাবী ও ইসলামী গবেষকদের মতে এটি শারীরিক ভ্রমণ ছিল, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে কুরাইশদের কাছে বায়তুল মুকাদ্দাসের বিবরণ দিয়েছিলেন, যা তিনি আগে কখনো দেখেননি। অন্যদের মতে এটি ছিল আত্মিক ভ্রমণ, একটি স্বপ্নের মতো কিন্তু বাস্তবতার চেয়ে শক্তিশালী। আজও এক রহস্যময় প্রশ্ন, মিরাজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কোথায় গিয়েছিলেন? তিনি কি শুধু সপ্তম আকাশ পর্যন্ত গিয়েছিলেন, নাকি অন্য কোনো অদৃশ্য জগতে প্রবেশ করেছিলেন? বিজ্ঞান কি কখনো এই রহস্যের ব্যাখ্যা দিতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর অজানা, যা মিরাজের ঘটনাকে আরও রহস্যময় করে তোলে। তবে এটুকু নিশ্চিত যে এটি ছিল এক অভূতপূর্ব অলৌকিক ভ্রমণ, যার রহস্য একমাত্র আল্লাহই জানেন।